আমরা ভুলে গেছি সেই ফিলিস্তিনি মামুনের কথা যে ফিলিস্তিনি মাবুনকে আমেরিকার সাহায্য ইসরায়েল হামলা করেছিল আমরা তাদেরকে জানাতে চাই পৃথিবীর মুসলমানদেরকে হত্যা করে দমন করা যাবে না কারণ মুসলমান জাতি মৃত্যুকে ভয় পায় না মুসলমান জাতি সাদাদের তেমন না সারা পৃথিবীতে ছাপিয়ে পড়বে ইনশাল্লাহ ফিলিস্তিনি মারিকে হামলা করছে তাদের অসিরে তাদের পতন হবে আমরা দেখতে পারবো ইনশাল্লাহ কারণ ফিলিস্তিন আমাদের ইমানের সাথে জড়িয়ে আছে কারণ মুসলমানের প্রথম কাবলা আছে বাইতুল আকসা যেমন আমাদের দ্বিতীয় কাবলা হচ্ছে কাবা তৃতীয় আমাদের সেই মোহাম্মদ রসুল্লাহ সাহেবের মদিনা শরীফ আমরা চাই মুসলমান সারা পৃথিবীতে একত্র হয়ে আমেরিকার বিরুদ্ধে আমাদেরকে ঝাঁপিয়ে বলতে হবে ইনশাল্লাহ কারণ তারা যেখানে চাচ্ছে মুসলিম রাষ্ট্র কায়ম হোক সেখানেই তারা ঝাঁপিয়ে পড়ছে সমস্ত ইউদি খ্রিস্টান নাসারা আমাদের উদ্দেশ্য হবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের একান্ত ইমানের দায়িত্ব যদি আমরা মুসলিম দাবি করি। আমাদের দিয়ে ইমান তাদের সাথে বৃদ্ধ লড়াই করে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আর আমরা যদি চিন্তা করি হিউদি খ্রিস্টান পদ্মা তাদের মতবাদ প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমরা সেই খ্রিস্টান নাসারাদের মতন হয়ে যাব আল্লাহ আমাদেরকে একটা দিন দিয়েছে ইসলাম আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে সব সময় আর আমেরিকার প্রেসিডেন্ট আবরা লিঙ্কনের দিন আসছে গণতন্ত্র এই গণতন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ السلام علیکم